হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বাইরে বেড়াইছি দেখি।
আশা করি ভালো আছো। আজকে তোমাদের দেখাতে চলেছি পয়লা বৈশাখে আমার মাম্মা মানে অর্ণা কি কি পেয়েছে, আর আমিও অনেক কিছু পেয়েছি।
হ্যাঁ, 12টা আপাতত হয়েছে।
তো কি কি পেয়েছি, কিছুদিন পরে পয়লা বৈশাখ, সবাইকে এখনই আগাম শুভেচ্ছা জানাই পয়লা বৈশাখে। যাই হোক, দেখো প্রথমেই মেয়ের একটা তোমার একটা জামা দিয়ে দেখাচ্ছি। এই জামাটা দেখো, দিয়েছে অর্ণার বাবা। তারপরে আরেকটা, একটা হলো, তারপরে আরেকটা, এই যে এটা ওর বাবা দিয়েছে। বলবে জামাগুলো কেমন লাগছে আর কমেন্টে জানাবে অবশ্যই।
হ্যাঁ,
আর একটা দেখাচ্ছি,
একা খায়।
এই যে এইটা দিয়েছে, এটাও অর্ণার বাবা দিয়েছে। জামাগুলো কেমন লাগছে বলবে।
হ্যাঁ, করছে তো।
আর এটাও দিয়েছে, এটা দিয়েছে শাশুড়ি মা, মানে মা দিয়েছে। এটা পরেছিল যখন বেলমাথা হয়েছিল, দেখেছিল তোমরা সবাই। কেমন লাগছে জামাগুলো বলবে। অনেকগুলো পেয়েছে, কটা আমি গুনতে পারলাম না, তোমরা গুনে বলবে। এইটা দিয়েছে ওর পিসি।
কি, দাঁড়া, ওর কথা শুনছি।
এই যে অর্ণা চলে এসেছে, আসো।
না, ওই যে ওষুধ আনাবে তাই পয়সা আনতে।
এই যে অর্ণা,
পার্থ পার্থ ওষুধ আনতে যাবে,
আরও আছে, দাঁড়াও এক এক করে দেখাচ্ছি।
তাই পয়সা আনতে গেল, বাড়িতে টাকা আনতে গেল।
আর এ দেখো আর একটা অর্ণাকে পরিয়ে দেখা একটু।
নে,
এটা দিয়েছে অর্ণার পিসি, এটাও দিয়েছে।
এই তো।
আর এটা দিয়েছে অর্ণার মেজ পিসি, না ছোট পিসি, মানি দিয়েছে এটা। এটা কে দিয়েছে? ও তুমি।
ও এটা।
এটা দিয়েছে অর্ণার বাবা বরমশাই।
খুব বোঝে ভিডিও জানিস, চুপ করে থাকবে দেখ,
আর এই দেখো প্যান্ট পেয়েছে অনেকগুলো। এ দেখো প্যান্টগুলো ওর বাবা দিয়েছে। এই যে কেমন লাগছে সবগুলো প্যান্ট জামা কমেন্টে জানাবে। আর এটা দিয়েছে ওর পিসি, এটাও আর একটা পিসি।
দেখাই দেবে সবাই।
অনেক পিসি আছে তো, তাই কোনটা কোন পিসি বড় মানে এখন বলতে পারছি না। ও আর একটা জামাও আছে, এইটা দিয়েছে, এটা আর একটা পিসি দিয়েছে, নাম হলো টুম্পা দি। কেমন লাগছে বলবে। আর এই নাইটিটা দেখতে পাচ্ছ, খুললাম না, এটা টুম্পাদির নাইটি, মানি দিয়েছে টুম্পাদিকে পয়লা বৈশাখে, শাড়ি না। আর এইটা আর একটা নাইটি, এটা আমাকে দিয়েছে মানি
মানে দিচ্ছি।
পয়লা বৈশাখে। আর এটা দিয়েছে বরমশাই পয়লা বৈশাখে। যাই হোক, এই আমাদের পুরো তোমাদেরকে দেখাই। এই যে আমাদের দেখতে পাচ্ছ পয়লা বৈশাখে শপিং, মানে সবাই দিয়েছে কমপ্লিট।